আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাওয়ারিয়া সাওআতা আখি। এখন বলতেছে ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা, আয় আফসোস, এই যে আফসোস আসছে, অনুভূতি আসছে, অনুশোচনা আসছে, আমি কি করলাম, কি করলাম। একটা কাকের যে জ্ঞান আছে সেই জ্ঞানটাও তো আমি কাবিলের মাথার মধ্যে। ও ভাই, ওই সময় আফসোস করে আর কোনো লাভ হবে না, আর কোনো লাভ হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, এই যে কাবিল একজনকে হত্যা করার কারণে কিয়ামত পর্যন্ত যত মানুষকে হত্যা করা হবে গুনাহের একটা অংশ কাবিলের আমলনামায় যাবে। নাউজুবিল্লাহ। এজন্য দুনিয়াতে আমরা যারা বিভিন্ন ধরনের ত্রাস সৃষ্টি করি, খারাপ কাজের উদ্বোধন করি, খারাপ কাজ চালু করি, আপনি চিন্তিত হয়ে কাজটা করেন রে ভাই। আপনি করে যাচ্ছেন আজকে খারাপ কাজের গাছ রোপণ করে থুয়ে যাচ্ছেন, আপনি কবরে গিয়েও এর যে অ্যাকশনটা আছে, অ্যাকশন চলবে। গান বাদ্য ইত্যাদি যা আছে যেভাবে চলতেছে, যে যা করবে এটা কবরের মধ্যে যাবে। আমার ভাইয়ারা, এজন্য আজকে আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে কোরআন হাদিস সহ যে কোনো ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। দুই নাম্বার, আমরা কোরবানি করব, কোরবানি করব একমাত্র কার সন্তুষ্টির জন্য। তিন নাম্বার, কেউ যদি কোনো ধরনের অন্যায় চালু করে দিয়ে যায়, যতদিন এই অন্যায় অপরাধ চলবে ততদিন পর্যন্ত মরার পরেও কবরে বসে বসে সওয়াব পাইতে থাকবে, ঠিক কিনা? আর চার নাম্বার, কবর সৃষ্টির ইতিহাস আমরা জানলাম যে কবর সৃষ্টির সূচনা হয়েছে কোথায়। প্রিয় ভাইয়েরা আমার, এই জায়গা থেকে আরো কিছু শিক্ষণীয় বিষয় হলো হিংসা করা, আরো জোরে বলে, কারণ হিংসা যখন করবেন শয়তান তখন ঘাড়ের উপরে আসবে। আমাদের তো হিংসা বেশি, ভাই ভাইয়ের সাথে হিংসা, সন্তান মা বাবার সাথে হিংসা, কি পরিমাণ হিংসা। বহু সন্তানরা আছে লাগাতার মা বাবার সাথে কথা বলে না, আবার অনেক বাবাও আছে সন্তানটাকে অপরাধ করার কারণে একেও আলাদা করে রাখে, কথা বলে না। মনে রাখবেন, যেই সন্তানকে আপনি অন্যায় অপরাধের কারণে আলাদা করে রেখেছেন, এই সন্তান যেই খারাপ ছিল খারাপ বাড়বে না কমবে? খারাপিয়ত বাড়বে না কমবে? বেড়ে যাবে। সাথে সাথে আপনি অ্যাকশনে যান, যে অ্যাকশন দরকার, প্রয়োজন পড়ে নিজের সন্তানকে নিজে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রাখেন, তারা বদ্ধ করে রাখে আমার সন্তান জাহান্নামের লাকড়ি হয়ে যাচ্ছে, আর সন্তানের কারণে আমিও জাহান্নামের লাকড়ি হয়ে যাচ্ছি, যা করার দরকার তাই করি।
তারা বদ্ধ করে রাখে আমার সন্তান জাহান্নামের লাকড়ি হয়ে যাচ্ছে, আর সন্তানের কারণে আমিও জাহান্নামের লাকড়ি হয়ে যাচ্ছি, যা করার দরকার তাই করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সব কিছু বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন, পড়ি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সব কিছু বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন, পড়ি আমিন।
আল্লাহর ঘর মসজিদে উন্মুক্ত দান করেন।
আল্লাহর ঘর মসজিদে দান করেন।
গত জুমায় আপনারা ৬,১০০ টাকা দান করেছেন।
গত জুমায় আপনারা ৬,১০০ টাকা দান করেছেন।
আল্লাহ পাক আমাদের দানগুলো কবুল করেন, পড়ি আমিন।
আল্লাহ পাক আমাদের দানগুলো কবুল করেন, পড়ি আমিন।
বারান্দায় কালেকশন হয়, বারান্দা থেকে কালেকশন হয়েছে।
বারান্দায় কালেকশন হয়, বারান্দা থেকে কালেকশন হয়।
হ্যাঁ, একটু দ্রুত দ্রুত তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ টাকাগুলো দিয়ে দেয়।
হ্যাঁ, দ্রুত তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ।
আরেকটা কথা, বয়ান চলাকালীন অবস্থায় বারান্দা সহ দোতলায়, তিনতলায়, চারতলায় কেউ কোনো অবস্থাতেই সুন্নতের নিয়ত করবেন না, কোনো অবস্থাতেই সুন্নতের নিয়ত করবেন না।
আরেকটা কথা, বয়ান চলাকালীন অবস্থায় বারান্দা সহ দোতলায়, তিনতলায়, চারতলায় কেউ কোনো অবস্থাতেই সুন্নতের নিয়ত করবেন না, কোনো অবস্থাতেই সুন্নতের নিয়ত করবেন না।
যেহেতু আমরা আবার সুন্নতের সময় দিই, তাহলে আপনি সুন্নতের নিয়ত কেন করতেছেন?
যেহেতু আমরা আবার সুন্নতের সময় দিই, তাহলে আপনি সুন্নতের নিয়ত কেন করতেছেন?
কারণ আমার
কারণ